আসসালামু আলাইকুম, আমি সাজিয়া মাহমুদ, একজন কনসালটেন্ট নিউট্রিশনিস্ট। আজকে কথা বলবো এই গরমে কি কি সবজি পাওয়া যাচ্ছে এবং এগুলো খেলে কিভাবে উপকৃত হবেন। সবজি খুব পুষ্টিকর এবং সহজলভ্য। কাঁচা অবস্থায় খাওয়া যায় কিছু সবজি, আবার রান্না করেও খাওয়া যায়। সবজি থেকে খুব সামান্য পরিমাণ কার্বোহাইড্রেট, ফ্যাট পাওয়া যায়, তবে প্রচুর পাওয়া যায় ভিটামিন, মিনারেলস ও ফাইবার। একজন প্রাপ্তবয়স্ক মানুষ 3 বেলা মিলিয়ে সর্বমোট 200 থেকে 300 গ্রাম সবজি খেতে পারবে। এই সময় যে সবজিগুলো পাওয়া যাচ্ছে, মিষ্টি কুমড়া, লাউ, ঢ্যাঁড়স, জালি কুমড়া, ঝিঙ্গে, মিষ্টি আলু, গাজর, টমেটো, করলা ইত্যাদি খুব ভালো পাওয়া যাচ্ছে এখন। মিষ্টি কুমড়া আমাদের চোখের জন্য খুব ভালো, হজমে সহায়তা করে, ত্বক উজ্জ্বল করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। করলা হজমে সহায়তা করে, ডায়াবেটিস রোগীদের জন্য খুব ভালো, বাতের ব্যথা কমায়, ক্যান্সার রোধ প্রতিরোধ করে, ক্যান্সার কোষ গঠন করতে দেয় না, কোলেস্ট্রল কমাতেও সাহায্য করে। লাউ শরীর ঠান্ডা রাখে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং অন্ত্রের বিভিন্ন সমস্যাগুলো দূর করে। ঢ্যাঁড়স ত্বকের বিষাক্ত পদার্থ দূর করে, কোলেস্ট্রল ও সুগার নিয়ন্ত্রণ করে, টিস্যুর পুনর্গঠন করে এবং সবচেয়ে উপকৃত হয় যাদের খুব পিম্পল আর ব্রণ হয়, তারা খুব উপকৃত পায়। কাঁচা পেঁপে পেটের জন্য অত্যন্ত উপকারী, বার্ধক্য রোধ করতে সাহায্য করে, বিভিন্ন এনজাইম উৎপাদনে সাহায্য করে, ত্বকের জন্য অত্যন্ত উপকারী। টমেটো সর্দি কাশি প্রতিরোধে খুব ভালো কাজ করে এবং কারো কারো মাড়ি থেকে রক্ত পড়লে টমেটো খুব ভালো কাজ করে, মাড়ি থেকে রক্ত পড়ার প্রবণতা অনেক কমিয়ে দেয়। বেগুন পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, কোলন সব কিছুর ক্যান্সার প্রতিরোধে খুব ভালো কাজ করে বেগুন। চাল কুমড়া বা জালি, এর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকার কারণে পেটের জন্য খুব ভালো, খুব ভালো কাজ করে। এটি গরমে যাদের নাক দিয়ে রক্তপাত হয় সেটা প্রতিরোধ করতে খুব ভালো সাহায্য করে। মিষ্টি আলু হৃদরোগ, ডায়াবেটিস, কোলন ক্যান্সার, অন্ত্রপ্রদাহ এসবে খুব ভালো কাজ করে। ঝিঙ্গে লিভার ডিটক্সিফাইড করে, রক্ত পরিশুদ্ধ করে, পেটের বিভিন্ন ধরনের অ্যাসিডিটি কমাতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চিচিঙ্গা ডায়াবেটিস এবং লিভার সমস্যা দূরে রাখতে সাহায্য করে। এতক্ষণ যে কটা সবজি বললাম, এছাড়াও আরও কিছু সবজি হয়তো পাওয়া যাচ্ছে। সব সবজিরই একটা দারুণ ক্ষমতা আছে, সেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবার, কারণ তাদের মধ্যে প্রচুর ভিটামিন এবং মিনারেলস বিদ্যমান। তাই আপনারা এই গরমে দেখা যাচ্ছে বাচ্চাদের বা বড় সবারই যে অসুস্থ হচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, সর্দি কাশি হচ্ছে বা জ্বর হচ্ছে, এই ধরনের যে অসুখগুলো হচ্ছে, এগুলো সব কিছু থেকে আমাদের প্রতিকার হিসেবে, প্রতিরোধ হিসেবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে এই সবজি আমাদের খুব সাহায্য করবে। তাই প্রতিদিন আপনার মেনুতে অবশ্যই সবজি থাকতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।